নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে চিঁড়ে আর সেদ্ধ আলু দিয়ে তৈরি খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের একটা snacks recipe শেয়ার করছি। এটা আপনারা ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে ফেলতে পারবেন আর খুবই কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করাও হয়ে যায়। চিঁড়ে দিয়ে তৈরি এই স্ন্যাক্সটা একবার খাবার পর চপ, সিঙ্গারা এইসব খাওয়া কিন্তু আপনারা ভুলে যাবেন। এটা এতটাই টেস্টি খেতে হয়। বিকেলবেলা চা বা কফির সাথেও এটা পরিবেশন করতে পারেন। এছাড়া টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগে। আর বাড়িতে যদি অতিথি আসে তখন এটা তৈরি করে গরম গরম পরিবেশন করতে পারবেন। তাহলে আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি এক কাপ চিঁড়ে। এবার এই চিঁড়েটাকে আমি দুই থেকে তিনবার জল পাল্টিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চিঁড়ের মধ্যে অনেক ময়লা থাকে, তো সেই কারণে ভালো করে চিঁড়েটাকে ধুয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, তিনবার জল পাল্টিয়ে চিঁড়েটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর চিঁড়ের মধ্যে কিন্তু এখন একটুও জল নেই। এবার এই চিঁড়েটাকে আমি এইভাবেই রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখবেন চিঁড়েটা একদমই ঝরঝরে হয়ে যাবে আর চিঁড়েটা কিন্তু খুবই নরম তৈরি হবে। এরপর আমি এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের সেদ্ধ আলু। আলু সেদ্ধটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবার পরই কিন্তু এখানে ব্যবহার করতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এবার আলু সেদ্ধটাকে আমি মেখে নিচ্ছি আর একটু ভালো করেই মাখতে হবে, আলুর কোনো গোটা অংশ থাকলে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, আলু সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে, এটা এখন আমার তৈরি। পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, চিঁড়েটা আমি নিয়ে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন চিঁড়েটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে আর খুব ভালো মতো নরম হয়ে গেছে। এবার চিঁড়েটাকে আমি মেখে নিচ্ছি আর চিঁড়েটাকে মেখে একটা ডো আকারে তৈরি করতে হবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গেছে আর এটা একটা ডো আকারে তৈরি হয়েছে। এবার এই চিড়ের ডোটাকে আমি আলু সেদ্ধর মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। একটা ছোট সাইজের গাজর আমি এখানে ব্যবহার করেছি। এরপর দিচ্ছি ক্যাপসিকাম কুচি। একটা ক্যাপসিকামের অর্ধেকটা আমি এখানে দিয়েছি।
এরপর দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আর এরপর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা কুচি। আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে সব সবজিগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। এরপর দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো। আর এরপর দিলাম এক চামচ চাট মশলা। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হয়। এরপর দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা। আর এবার দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এই সব কিছুকে একসাথে আমি ভালো করে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করে নেব। বন্ধুরা, এই সময়ের মধ্যেই আজকের নামের শাউট আউটগুলো আমি করে দিচ্ছি। তো আজকের প্রথম নাম হচ্ছে শিবনাথ রয়। উনি বলেছেন, খুব খুব সুন্দর, তোমার ভিডিও দেখে আমি বানিয়েছি, খুব টেস্টি হয়েছে। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম হচ্ছে সাথী রয়। উনি বলেছেন, আমি তোমার রেসিপি দেখে আলুর চপ বানিয়েছিলাম, দারুণ হয়েছিল। আপনার ভালো লেগেছে জেনে আমি খুবই খুশি হয়েছি। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. পরের নাম হচ্ছে দীপ্তি মিত্র। উনি বলেছেন, অতি সাধারণ ঘরোয়া পদ্ধতিতে এমন একটি মুখরোচক জলখাবার যা কিনা সকাল সন্ধে রাতের খাবার মেনুতেও রাখা যায়, এক কথায় অনবদ্য। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. এরপরের নাম সুমেধা দত্ত। উনি বলেছেন, খুব সুন্দর, আমার নাম সুজাতা ব্যানার্জি। কমেন্ট পেয়ে খুবই ভালো লাগলো। আশা করি আমার পরের রেসিপিগুলো আপনার ভালো লাগবে। Thank you. দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি আর এই রকম একটা ডো আকারে তৈরি হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে একটু ছোট ছোট টুকরো করে ভেঙে এখানে আমি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। বড় চামচের দু চামচ কর্নফ্লাওয়ার এর মধ্যে আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আর আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তখন এর পরিবর্তে আপনারা চালের গুঁড়ো এখানে দিয়ে দেবেন। এবার কর্নফ্লাওয়ার আর বাদামটাকে আমি এর সাথে ভালো করে মেখে নিচ্ছি। বন্ধুরা, বাদাম দিলে খেতে খুবই ভালো লাগে, তাই আমি এখানে বাদাম দিয়েছি। তবে আপনাদের কাছে যদি বাদাম না থাকে তখন বাদাম ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন।
দেখুন বন্ধুরা, এটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি আর এইরকম একটা ডো আকারে তৈরি হয়েছে। এবারে আমি হাতটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার হাতের মধ্যে লাগিয়ে নিচ্ছি সাদা তেল। তেল লাগানোর কারণে এটা হাতের মধ্যে আটকিয়ে যাবে না। কিছুটা পরিমাণ মিশ্রণ আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। এবার এটাকে গোল আর চ্যাপ্টা আকারে তৈরি করে নিচ্ছি। খুব বেশি মোটা করবেন না, একটু পাতলা করেই এটাকে তৈরি করতে হবে। দেখুন, এটা আমার তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সবগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি চিড়ের কাটলেট। এই চিড়ের কাটলেটগুলো খুবই মুচমুচে আর মুখরোচক স্বাদের খেতে হয়। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। দেখুন বন্ধুরা, এইগুলো আমার তৈরি করা হয়ে গেছে। এটাকে এখন আমি সরিয়ে রাখলাম। এরপর আমি এইখানে একটা বাটি নিয়েছি। এবার বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় চামচের তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি আপনাদের কাছে না থাকে, এর পরিবর্তে আপনারা ময়দা এখানে ব্যবহার করবেন। এবার কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার জল দিয়ে একটা ব্যাটার আমি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এই রকম একটা পাতলা করে ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এরপর আমি এইখানে নিয়েছি ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়ো। এই পাউরুটির গুঁড়ো বা ব্রেড ক্রামস লাগানোর কারণে চিড়ের কাটলেটগুলো খুবই মুচমুচে তৈরি হবে। এবার একটা চিঁড়ের কাটলেট আমি এখানে নিয়ে নিয়েছি। এবার এই চিঁড়ের কাটলেটটাকে প্রথমে ব্যাটারের মধ্যে আমি ডুবিয়ে নিলাম। তারপর ব্যাটার থেকে তুলে এটাকে আমি ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দিলাম। এবার ব্রেড ক্রামসটা ভালো করে এর গায়ে লাগিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ব্রেড ক্রামসটা আমি কাটলেটের গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এটা আমার তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আমি আপনাদেরকে আরও একটা তৈরি করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি এইখানে ব্রেড ক্রামসের একটাই কোট করছি, তবে আপনারা চাইলে ডবল কোটও এখানে করতে পারবেন। দেখুন বন্ধুরা, ঠিক একই রকমভাবে আমি সব কাটলেটগুলোকে তৈরি করে নিয়েছি। এবার এইগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি চিড়ের কাটলেটগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর একসাথে অনেকগুলো দিয়ে দেবেন না, তখন এগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। তো একটু ফাঁকা ফাঁকা করেই এই চিড়ের কাটলেটগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে চিড়ের কাটলেটগুলোকে আমি ভেজে নেব। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন না, তখন বাইরে থেকে রং চলে আসবে, ভেতরে এটা কাঁচা থাকবে। বন্ধুরা, আপনারা চাইলে আমার চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। যারা যারা আমার চ্যানেলের মেম্বার হবেন তাদের জন্য আলাদা করে আমি রেসিপি আপলোড করব।
দেখুন বন্ধুরা, এই চিঁড়ের কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে আর এইগুলো খুবই মুচমুচে তৈরি হয়েছে। এইগুলোকে আমি তেলের মধ্যে থেকে তুলে নিলাম আর ঠিক একই রকমভাবে আমি বাদবাকি সব চিঁড়ের কাটলেটগুলো ভেজে নেব। তাহলে বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে চিঁড়ের কাটলেট বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।